গুড মর্নিং সবাই। আজ চলে এসেছি সকালের একটা ভিউ নিয়ে। নতুন বাড়িতে শিফট করেছি প্রায় 5 মাস হচ্ছে। বাড়ি শিফট করা খুব একটা ঝামেলার কাজ, তারপর নতুন বাড়ি গুছিয়ে নেওয়া আর সব কিছু শুরু করতে করতে কোথা দিয়ে যে দিনগুলো কেটে যাচ্ছে বুঝতেই পারছিলাম না। তাই অনেক দিন পরে নতুন ভিডিওতে আমার সকালের একটা ভিউ নিয়ে চলে এসেছি। ব্যাঙ্গালোরে পরিষ্কার আকাশ প্রায় পাওয়াই যায় না। সকালে সানরাইজ দেখতে পাওয়া এখানে সত্যি কিন্তু একটা দারুণ সৌভাগ্যের কথা। আজ ওয়েদার একদম পরিষ্কার আর রোদ ঝলমল করছে। ব্যাঙ্গালোরে এসেছি প্রায় 5 বছর হচ্ছে। আসার পর থেকেই দেখছি এখানে দিনের বেশিরভাগ সময়টাই মেঘাচ্ছন্ন থাকে। আগে বেশ বৃষ্টি হতো, তবে গত বছর থেকে বৃষ্টি প্রায় হচ্ছেই না। আর তার জন্যই এখানে কিছু কিছু জায়গায় অলরেডি শুরু হয়ে গেছে জলের ক্রাইসিস। এবছর যদি বৃষ্টি না হয় এখানে, সেটা কিন্তু খুবই মুশকিলের ব্যাপার হবে বসবাসের জন্য। আসলে শহরটা সব সময় আন্ডার কনস্ট্রাকশন, আর এই শহর ওভার পপুলেটেড, অর্থাৎ জনসংখ্যা খুবই বেশি। আমার বাড়ির পাশেই একটা সুন্দর জঙ্গল ছিল, যেটা অলরেডি কাটা শুরু হয়ে গেছে আর পোড়ানোও হচ্ছে। তার মানে কোনো একটা কনস্ট্রাকশন হবে। এইভাবেই শুরু হচ্ছে এখানে জলের ক্রাইসিস। তবে আমরা এখনও কোনো সমস্যা এখানে বুঝতে পারিনি, জানি না কতদিন এরকম ঠিকঠাক থাকবে। চলুন আমার ব্যালকনি থেকে আপনাদের বাইরেটা দেখিয়ে দিই। এই অঞ্চলটা বেশ শান্তিপূর্ণ, শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে। আশপাশের পরিবেশটা বেশ সুন্দর। আসলে সকালটা আপনাদের সবার মতোই আমারও খুব ব্যস্ততায় কাটে। খুব সকালে উঠেও সময় মতো সবকিছু যেন কিছুতেই আর হয়ে ওঠে না। আমার বাড়িতে যেহেতু পুজোর প্রচলন আছে আর আমি ভগবানকে ভোগও দিই, তাই চেষ্টা করি সকালের সমস্ত রান্না সকালেই করে নেওয়া, মানে বেশিরভাগ রান্নাটাই আর কি সকালে করে নেওয়া। এই বিশাল শহর ব্যাঙ্গালোরে একটা ছোট্ট ফ্ল্যাটের সামান্য একটু সময় আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না আপনাদের কেমন লাগবে। এই শহরে প্রতিটি মানুষই ভীষণ ব্যস্ত, তবে তারই মধ্যে কয়েকটা মুহূর্ত আপনাদের সাথে কাটিয়ে আমার তো বেশ ভালো লাগলো। আজ তাহলে আসি, সবাইকে টাটা।